বন্ধুরা, বর্ষামঙ্গল শুরু হওয়ার সাথে সাথে আমাদের ছাদ বাগানের প্রতিটি গাছই বৃদ্ধি পেতে শুরু করেছে। শুধু বৃদ্ধি নয়, তার সঙ্গে ফুলের গাছে অফুরন্ত কুঁড়ি ফুল আসতে শুরু করেছে। শুধু কি ফুল, লেবু সহ ফলের গাছগুলিতে ফুল ও ফল আসতে শুরু করেছে। বারোমাসি আম গাছে মুকুল আসছে, লেবুর গাছে ফুল আসছে, সবেদা গাছে ফল ধরতে শুরু করেছে। এগুলি যেমন আমরা আমাদের বাগানের লক্ষ্য করছি, তার সঙ্গে এমন কিছু জিনিস লক্ষ্য করছি যেগুলো আমাদেরকে বিচলিত করে তুলছে। প্রথম আমাদের যে জবা গাছগুলি লক্ষ্য করলে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে গাছের ডেভেলপমেন্ট না হওয়া। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো, এই ডেভেলপমেন্ট পিরিয়ডে আমার প্রত্যেকটি গাছেই কুঁড়ি ও ফুলে বাগান সেজে রয়েছে, কিন্তু এই জবা গাছের ডেভেলপমেন্ট সবাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না। দ্বিতীয় কারণ যেটা আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা সকলেই, জবা গাছে কুঁড়ি আসছে, লেবুর গাছে ফুল আসছে, বা ফলের গাছে ফুল থেকে ছোট্ট গুটি হওয়ার আগে ঝরে পড়ছে। তৃতীয় প্রবলেম যেটা, সেটা হচ্ছে ফুল ফোটার আগের স্টেজ। আপনাদের দেখাই, এই যে জবার কুড়িটা দেখতে পাচ্ছেন, বেশ বড় হয়েছে, আগামীকাল ফুটবে। ঠিক তার আগের মুহূর্তে দেখুন কুঁড়িগুলি গোড়াটা হলুদ হয়ে যাচ্ছে, হাত দিলেই সেই কুঁড়িগুলি ঝরে পড়ছে। চতুর্থ যে প্রবলেমটা আমরা দেখতে পাচ্ছি, প্রতিটি ফুল ফলের গাছের পাতা হালকা হলুদ হতে শুরু করেছে, গাছের পাতাগুলি সবুজতা হারিয়ে ফেলছে। পুরানো গাছের পাতা হলুদ হতে পারে, কিন্তু বেশ ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন পুরানো পাতা ছাড়াও গাছের পাতার রং ফ্যাকাশে হতে শুরু করেছে। তো বন্ধুরা, এই ছোট্ট খাটো প্রবলেমগুলো আমাদের বাগানের গাছগুলোতে হচ্ছে। তো এই সমস্ত প্রবলেমগুলোর সমাধান করতে পারি এক নিমিষেই কিন্তু আমরা এই একটি একদম ঘরোয়া উপাদানের প্রয়োগে। এটা কি ঘরোয়া উপাদান?
এইটা আমরা কিভাবে তৈরি করব, কিভাবে গাছে প্রয়োগ করব, কোন উপাদান লাগবে তৈরি করতে, এই সমস্ত তথ্যের বিষয়ে জানতে এই ভিডিওটি না স্কিপ করে পুরো ভিডিওটি দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং যে সমস্ত নতুন বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, সুন্দর বাগান করার সহজ উপায়গুলি জানতে চ্যানেলটি অবশ্যই subscribe করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে নেবেন। নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, Mukherjee's Gardens-এ আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, অনেক পরিশ্রম করে গ্রীষ্মের দাবদাহ থেকে গাছগুলিকে বাঁচিয়ে রেখেছি আমরা। এখন বার বাড়ন্ত সময়, ফুল ফলে গাছ ভরিয়ে তুলতে আমাদের এখন প্রয়োজন গাছে যেন কোনো পোকামাকড় না লেগে যায়। আর গাছের সর্বপ্রথম ক্ষতিকারক দিকটি হলো পোকামাকড়ের আক্রমণ। এই যে ছোটোখাটো জিনিসগুলি হচ্ছে তা কিন্তু পোকামাকড়ই আক্রমণের ফল। বর্ষায় গাছে খাবার যদি 2-10 দিন নাও দিতে পারেন খুব একটা সমস্যা হয় না, কিন্তু গাছে পোকামাকড়ের আক্রমণ হলে ছত্রাক পর্যন্ত হতে পারে। আর এই সমস্যাগুলি যে হচ্ছে তারই ফলস্বরূপ। তার জন্য যেভাবে বৃষ্টি হচ্ছে এবারে এবং এইভাবে চলতে থাকলে খুব একটা যে নামি দামি কীটনাশক কিনে দিতেই হবে তার কোনো মানে হয় না। বরঞ্চ এই যে দেখছেন হলুদ গুঁড়ো 1 চা চামচ 100 ml জলে দিয়ে রেখে দিন। কতক্ষণ রাখবেন? জলের সঙ্গে ভালো করে মেশার জন্য অন্তত 1 ঘন্টা। প্রথমে একটু নাড়াচাড়া করে রেখে দিন, ধীরে ধীরে জলের সঙ্গে মিশে যাবে এটি। এটা খুব ভালো কাজ করে, ছোটোখাটো যে সমস্ত পোকাগুলি গাছে আছে সেগুলি থাকবে না, পিঁপড়ে হবে না এবং ছত্রাক জীবাণু থেকে গাছগুলিকে রক্ষা করবে। এটা দেখছেন চা পাতার লিকার, 1 চা চামচ 100 ml কুসুম কুসুম গরম জলে দিয়ে একইভাবে নাড়াচাড়া করে 1 ঘন্টা রেখে দিলে এর মধ্যে থেকে সম্পূর্ণ নির্যাসটি জলের সঙ্গে মিশে যাবে। আর তৃতীয় যে উপাদানটি, এটা হলো দারুচিনি। দারুচিনি গাছের ছাল এটা গুঁড়িয়ে 1 চা চামচ একইভাবে কুসুম কুসুম গরম জলে দিয়ে দিন। একইভাবে এটাকে একটু নাড়াচাড়া করে দিন। এই তিনটির মিশ্রণ 1 ঘন্টা পরে করুন, তাহলে এই মিশ্রণটি সঠিকভাবে জলের সঙ্গে মিশে যাবে। এই বর্ষার মধ্যে গাছের যে সমস্ত ছোটোখাটো প্রবলেমগুলো হচ্ছে, পোকা, পিঁপড়ে, মশা, মাকড়সা, ক্ষুদ্র লেদা, সবুজ পোকার কারণে এরা গাছে বসে গাছের পুষ্টিরস খেয়ে নিচ্ছে এবং ছত্রাক গাছে প্রবেশ করিয়ে গাছের পাতা কুড়ি হলুদ করে তুলছে, মিলিবাগ হচ্ছে জবা গাছে। তো বন্ধুরা, এই তিন উপাদান একসঙ্গে মিশিয়ে 1 লিটার জলে গুলে যদি আমরা গাছে স্প্রে করতে পারি 15 দিনে একবার, তাহলে গাছের বৃদ্ধি যেমন ঠিক থাকবে, ঘন সবুজ থাকবে পাতা, কুঁড়ি ঝরা একদম বন্ধ হবে, গাছে কোনো পোকামাকড় আশ্রয় পাবে না। আর যদি গাছে পোকামাকড় থেকে থাকে বা বৃষ্টি মাঝে মধ্যেই হচ্ছে, গাছের পাতায় ময়লা জমেছে, তাহলে এই শেষ অস্ত্র ডিশ ওয়াশ 8 থেকে 10 ফোঁটা এর সঙ্গে মিশিয়ে নিন। তাহলে ছাদ বাগানের প্রতিটি গাছের পাতা সব সময় চকচকে থাকবে, উজ্জ্বলতা বাড়বে এবং গাছের মধ্যে এই জৈব উপাদানের মিশ্রণটি অনেক সময় ধরে গাছে ধরে রাখার সক্ষমতা বাড়বে। বন্ধুরা, আমি এই দ্রবণ তৈরি করে গাছে দিয়ে উপকার পেয়েছি, আপনারা দিয়ে দেখুন। এভাবে তৈরি করে 100 ভাগ কাজ আপনারাও আমার মতনই পাবেন। বন্ধুরা, বর্ষার বৃষ্টি থেমেছে, সূর্যের আলো ছাদ বাগানের গাছগুলোতে পড়ছে, ঠিক এই সময় গাছে স্প্রে করুন, ভালো কাজ পাওয়া যাবে। গাছে স্প্রে করার সময় মনে রাখবেন, টবের মাটি এবং টবের গাগুলো একটু স্প্রে করে দিলে মাটিতে থাকা পোকা পিঁপড়েগুলি মারা যাবে, নয়তো অন্যত্র পালাবে। বর্ষায় অর্গানিক ঘরোয়া বেস্ট পুষ্টি ও সেই সঙ্গে রোগ পোকা দমনকারী এই দ্রবণ। সকলে ভালো থাকুন, সুন্দর বাগান সকলে করুন। আবার দেখা হবে একটি নতুন ভিডিওয়ে আপনাদের সঙ্গে। নমস্কার।